এখানে কতগুলো অংশ রয়েছে। এটা খানিকটা গোল একটা কুয়োর মতো লাগছে। এটা কি কোনো চৌবাচ্চা বা ফোয়ারার অংশ ছিল? এখানে এতগুলো গোল গোল যে অংশগুলো রয়েছে এটাই বা কী কারণে ছিল? এই যে বড় ছোট ছোট গোল আকৃতি অংশগুলো দেখছি, এটারই হয়তো বড় রূপ ছিল, যেটার মধ্যে হয়তো তখন সিঁড়ি ছিল, যেটা দিয়ে হয়তো ওঠা যেত। যেমন এই জায়গাটা একটা কিন্তু সিঁড়ির মতন অংশ লাগছে, যেটা ভেঙে গেছে এখন। স্পেশালি ভালো লেগেছে হচ্ছে যে মাটি খুঁড়ে এখনও বের করা হচ্ছে। আমরা চিরকাল মাটি খুঁড়ে পাওয়া গেছে সেগুলো দেখে এসেছি, কিন্তু এখন নিজের চোখে যখন দেখছি যে মাটিটা খুঁড়ে বার করছে, অর্ধেক বেরিয়ে রয়েছে আর অর্ধেক বের করা বাকি, তার গায়ে মাটি মেখে ভর্তি রয়েছে, এটা কিন্তু দেখার ফিলিংসটা আলাদা। তো এবার আমরা আরেকটা অংশে চলে আসলাম। তো চলুন এটা একটু কাছ থেকে দেখি এবং আপনাদের জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আরও একটা স্তূপের কাছে চলে এসেছি। এটা কিন্তু বিশাল আকৃতির একটা স্তূপ। এর আগে যেমন গোল গোল অংশগুলো দেখাচ্ছিলাম, এখানে এই গোল গোল অংশগুলো কিন্তু অনেকটা রয়েছে। তো এই অনেকগুলো গোল গোল অংশ রয়েছে, তার মধ্যে বেশ কিছু জায়গায় কিন্তু ছোট ছোট মনুমেন্টের মতন রয়েছে। যেমন দেখুন, এটা একটা গোল মতন অংশ যেটা ভাঙা, এখানে তিনখানা রয়েছে, কিন্তু ওইখানে দেখুন ওই যে গোল মতন অংশটা রয়েছে, তার উপরে কিন্তু এই স্ট্রাকচারটা রয়েছে। আবার এখানে বেশ কিছু গোল মতন অংশ রয়েছে, যার মধ্যে কিন্তু এই মূর্তি মতো রয়েছে। তো এখানে কি ছিল, হয়তো এরকমই কিছু অংশ ছিল যেটা কিন্তু হয়তো ভেঙে গেছে, এবং এখানে কিন্তু টোটালি অংশটা এরকম রয়েছে যেটা কিন্তু সম্পূর্ণ মাটির তলা থেকে পাওয়া গেছে। আরও কত অংশ রয়েছে দেখুন, এখানে কত কিন্তু ছোট ছোট স্তূপ রয়েছে। দেখুন এখানে কতগুলো অংশ রয়েছে। এটা খানিকটা গোল একটা কুয়োর মতো লাগছে। এটা কি কোনো চৌবাচ্চা বা ফোয়ারার অংশ ছিল? এখানে এতগুলো গোল গোল যে অংশগুলো রয়েছে, এটাই বা কী কারণে ছিল? আমার সত্যি এগুলো জানতে ইচ্ছা করছে। আপনারা যদি কেউ এখানে ভিজিট করে থাকেন বা এ সম্বন্ধে জেনে থাকেন, অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানাবেন। দেখুন এখানে কতগুলো কিন্তু এই স্তূপ রয়েছে পর পর সাজানো, এবং ওখানে আর একটা বড় আকৃতি রয়েছে, এবং এইখানে এই একটা বিশাল কিন্তু একটা স্তূপ রয়েছে। তো এই স্তূপটায় ওঠা যায় বা কী অংশ রয়েছে, আমরা একটা সাইড দিয়ে আসলাম তার জন্য বুঝতে পারলাম না, আর একটা সাইডে গিয়ে বোঝার চেষ্টা করছি ও আপনাদের জানানোরও চেষ্টা করছি। দেখুন কতগুলো অংশ রয়েছে এখানে। কেমন না এগুলো একসময় তো ছিল, এগুলো একসময় সচলভাবে মানে যখন ছিল তখন মানুষে ইউজ করতো, কি ছিল সত্যি। এটা কিন্তু একটা বেশ একটা আবেগের জায়গা বা একটা মানে একটা শিহরণ জাগছে যে তখন যখন এগুলো ছিল এগুলো কত সুন্দর ছিল, এগুলো এখন মাটি খুঁড়ে পাওয়া যাচ্ছে। তো এটাকে স্বাভাবিকভাবেই বলাই যেতে পারে উড়িষ্যার harappa mohenjodaro বা উড়িষ্যার harappa.
দেখুন চারিদিকে কিন্তু এই ছোটো ছোটো স্তূপগুলোতে ভর্তি এবং এখান থেকে এপাশে নদী দেখা যাচ্ছে। এখানে স্তূপের মধ্যে চারদিকে ঘেরাও আর মাঝখানে গোলটা এবং তার মধ্যেও কিন্তু একটা স্তূপ রয়েছে। আর এই হচ্ছে যে উঁচু স্তূপটা দেখলাম, এটার উপরে ওঠার কোনো অপশন নেই বা ভেতরে ঢোকারও কোনো কিন্তু অপশন নেই। চারদিক থেকে কিন্তু শুধু পিলারের মতন অংশ দেখতে পাচ্ছি, যেটা কিন্তু বিভিন্ন খাঁজ কাটা রয়েছে এবং কোনো স্ট্রাকচার ছিল সেটা বোঝা যাচ্ছে। এবার হয়তো এটা এরকম হতে পারতো, এই যে বড় ছোটো ছোটো গোল আকৃতি অংশগুলো দেখছি, এটারই হয়তো বড় রূপ ছিল, যেটার মধ্যে হয়তো তখন সিঁড়ি ছিল, যেটা দিয়ে হয়তো ওঠা যেত। যেমন এই জায়গাটা একটা কিন্তু সিঁড়ির মতন অংশ লাগছে, যেটা ভেঙে গেছে এখন। আর এই গোল গোলগুলো আমার বেশি ভালো লাগছে, এগুলো ঠিক কী জিনিস, কেমন, কেন ছিল এগুলো, কী কাজ হতো এগুলোর। জাস্ট এখান থেকে ভিউটা দেখুন বন্ধুরা, এখানে একটা ছোট্ট পাহাড়ের মতন অংশ রয়েছে এবং চারিদিকে কিন্তু একটা কুয়াশার মতন অংশ ঢেকে রয়েছে। সূর্য তার ধীরে ধীরে অস্ত যাচ্ছে। আমরা এই পাহাড়টার উপরে রয়েছে, যেখানে কিন্তু এই স্তূপগুলো রয়েছে। অজস্র এখানে ছোট ছোট বড় অনেক রকম স্তূপ রয়েছে, যেটা কিন্তু দুর্দান্ত লাগছে। সাথে এখানে চাঁদও দেখা যাচ্ছে, যে সন্ধ্যা হয়ে আসছে, একদিকে সূর্য অস্ত যাচ্ছে আর একদিকে চাঁদ অলরেডি উঠে পড়েছে। আর আমরাও এগুলো দেখতে দেখতে ফুল টায়ার্ড হয়ে গেছি।
তো সামনে যে গম্বুজাকৃতির আপনারা যে স্তূপটি দেখতে পাচ্ছেন, এটি সম্ভবত পঞ্চম এবং ষষ্ঠ শতকের সময়কার তৈরি। আর এটি সম্ভবত গুপ্ত শিষ্য উপগুপ্তের সময় তৈরি, যার কাছ থেকেই আমরা জানি যে চণ্ডাল রাজা অশোক বৌদ্ধ ধর্মে যে দীক্ষা তা গ্রহণ করেছিলেন, তিনি যে প্রথম এখানে যে সাঁচি সারনাথ হওয়ার আগে যে গম্বুজাকৃতির একটা সাঁচি স্তূপ ছিলেন, সেটি কিন্তু এখানে সম্ভবত প্রথম তৈরি হয়েছিল এবং তারই ধ্বংসাবশেষ এখানে রয়েছে। আর এখানে প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আপনি বৈশিষ্ট্য দেখবেন, সব কিছু কিন্তু এখানে পোড়ামাটির যেমন তৈরি, তার সাথে সাথে পাথরের কাজও রয়েছে। আর প্রত্যেকটার আকৃতি কিন্তু অর্ধ গম্বুজাকৃতি অথবা পুরো সম্পূর্ণ গম্বুজাকৃতি, এবং এগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে। এই যে সম্পূর্ণ আপনি অংশগুলো দেখছেন, এগুলো স্তম্ভ বা পিলার ছিলেন, যেগুলো ধীরে ধীরে কিন্তু কালের নিয়মে বা বিভিন্ন আক্রমণের সময়ও কিন্তু এগুলো নষ্ট হয়েছে। এবং এখানে আমি যেমনটা প্রথমে বললাম যে এখানে কিন্তু প্রচণ্ড ছোট বড় স্তূপ আপনারা দেখতে পাবেন, অনেকগুলো আর কি, অনেক ছোট বড় স্তূপ আছে। আমি যেমন বললাম টোটাল যদি এখানে স্তূপ ধরা হয়ে থাকে তাহলে প্রায় এই স্তূপগুলো প্রায় 1100 সংখ্যা পার করে দিচ্ছে। এবং প্রত্যেকটা স্তূপ কিন্তু আবার ছোটো ছোটো মন্দির আকৃতিও ভাবে করা রয়েছে। যেমন সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে বৌদ্ধ মন্দিরগুলোর উপরে যেরকম করা থাকে ঠিক সেইভাবেই কিন্তু রয়েছে।
বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম আমাদের উড়িষ্যার যাত্রার প্রথম লোকেশনটি, যেটা কিন্তু একটা অফবিট প্লেস, বা আমি বলছি এটা কিন্তু উড়িষ্যার harappa বলতে পারেন। জায়গাটা হচ্ছে রত্নগিরি, যা হচ্ছে ভুবনেশ্বর থেকে 120 কিলোমিটার দূর, কটক থেকে মাত্র 70 কিলোমিটার দূরে। অনেকেই Puri ঘুরতে আসেন, আপনারা কজন এই জায়গা সম্বন্ধে জানতেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আর স্পেশালি আমার অনুভূতি যদি বলি, আমার দুর্দান্ত লেগেছে। স্পেশালি ভালো লেগেছে হচ্ছে যে মাটি খুঁড়ে এখনও বের করা হচ্ছে। আমরা চিরকাল মাটি খুঁড়ে পাওয়া গেছে সেগুলো দেখে এসেছি, কিন্তু এখন নিজে চোখে যখন দেখছি যে মাটিটা খুঁড়ে বার করছে, অর্ধেক বেরিয়ে রয়েছে আর অর্ধেক বের করা বাকি, তার গায়ে মাটি মেখে ভর্তি রয়েছে, এটা কিন্তু দেখার ফিলিংসটা আলাদা। তো আপনারা যদি এই বছরই আসেন, এই সময় আসেন, আপনারা এই যে খনন কার্যটা চলছে সেটা কিন্তু দেখতে পাবেন। আরও বেশ কিছু অংশ রয়েছে যেগুলো ওনারা কাজ করছেন বলে আমাদের দেখাতে না করলেন, আমরা দেখালাম না, কারণ সেখানে বেশ কিছু মূর্তি রয়েছে, সেগুলো পরিষ্কার করার কাজ চলছে, তার জন্য ওনারা দেখাতে বারণ করলেন, আমরা দেখাইনি। যে জায়গাগুলো দেখানো পসিবল আপনাদের দেখালাম, কিন্তু অসাধারণ বন্ধুরা। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন ও লাইক আমাদের অনেকটা উৎসাহ দেয়। তো চলুন এখানে স্টপ করছি, কিন্তু Puri র বা উড়িষ্যার বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো, একটার পর একটা ভিডিও কিন্তু আসতেই থাকবে। তো বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন এরম ধরনের ইউনিক ভিডিও পাওয়ার জন্য।